পানীয় জলের চরম সমস্যায় পড়েছে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ২ নম্বর ব্লকের বান্দিপুর গ্রাম পঞ্চায়েতের রাজগঞ্জ গ্রামের বাসিন্দারা। জানা যায়, রাজগঞ্জ গ্রামের প্রায় 40টি পরিবারের দাবি, প্রায় এক মাস ধরে গ্রামের সজলধারা বিকল। নিজেদের উদ্যোগে শত শত চেষ্টা করেও সজলধারা মেরামত করতে পারেনি গ্রামবাসীরা। কোনো উপায় না পেয়ে গ্রাম পঞ্চায়েত, ব্লক প্রশাসন এবং স্থানীয় জনপ্রতিনিধিদেরকেও জানিয়েছেন, কিন্তু কেউ কোনো উদ্যোগ নেননি। তবে ব্লক প্রশাসনের উদ্যোগে গাড়িতে করে ট্যাঙ্কের মাধ্যমে দিনে দুবার পানীয় জলের পরিষেবা দিলেও সেই জল পর্যাপ্ত নয়। এলাকার মানুষের কাছে জল নিতে পড়ে যায় হুড়োহুড়ি, কারণ এলাকায় নেই কোনো পুকুর ডোবা। গ্রামের মানুষের দাবি, দ্রুত তাদের সজলধারা পাম্পটি মেরামত করে স্থানীয় জলের ব্যবস্থা করা হোক। এই নিয়ে এলাকার মানুষের মধ্যে দেখা দিয়েছে তীব্র ক্ষোভ। এই বিষয়ে এলাকাবাসীদের বক্তব্য কি আমরা শুনে নেব।
45টা পরিবার জল পায়নি। আমাদের যে সাবমার্শালটা ছিল টিএলের ভিতরে সাবমার্শাল ঢোকানো হয়েছিল, সেটাও নষ্ট। 45টা পরিবার আজকে হচ্ছে 32 দিন জল পায়নি। তার জন্যে বিডিও সরকার থেকে, বিডিও অফিস থেকে মাত্র 10 দিন জল দিচ্ছে, আর জল দিবেন। তাহলে আমরা কী করে খাবো, কী করে থাকবো? কোনো সরকারকে আমরা চাইবো? বলুন।
সমস্যাটা কি কোথায় ঘাটতি?
সমস্যাটা একটাই, ওরা বসাচ্ছে নি, ওরা না নতুন করে বসালো তো আবারই।
কি চাইছেন আপনার?
আমরা চাইছি যে নতুন করে বসানো হোক, নতুন করে যে কোনো জিনিস বসানো হোক।
এদিকে তাকান। হ্যাঁ,
হ্যাঁ, বলছি নতুন করে যে কোনো জিনিস বসানো হোক।
জলের সমস্যা, আমাদের সজলধারা খারাপ হয়ে গেছে আজ এক মাস ধরে আমরা জল পাচ্ছি নি। তারপরে গাড়ি জলের অনেক বলা করার পরে একটা গাড়ি আসছে জলের, সে কোনো সময় 12টায়, কোনো সময় 1টায়, কোনো সময় 5টায়, তার কোনো নির্দিষ্ট টাইম নেই। আবার সকলে জলও নাও পেতে পারে এমন জল, দুটো ট্যাঙ্কি জল তো এত বড় গ্রাম কি করে কুলাবে? হ্যাঁ, কেউ পাচ্ছে কেউ পাচ্ছে না।
তাহলে জল যখন আসে জল আনতে হুড়োহুড়ি হয়ে যায়।
আর হুড়োহুড়ি মারপিটও হচ্ছে, ঝগড়াঝাটি হচ্ছে, কিছু করার নেই, জল তো নিতে হবে। এ এত বড় গ্রামটা জলের কোনো সমস্যা কেউ কিছু দেখছে নি। একটা সামান্য সজলধারা টিউবওয়েলের উপরে ছিল, সেও আজ এক মাস ধরে খারাপ হয়ে গেছে, কোনো ব্যবস্থাই নেওয়া হচ্ছে না।
তাহলে সমস্যা সজল ধারাটাই।
সজলধারা আমাদের টিউবওয়েল সজলধারা এখানে কোনো কিছুই আর নেই আমাদের নিচু রাজগঞ্জটায়। আর অন্য কোনো জলের কোনো একটা পুকুর শুদ্ধ আমাদের স্বচ্ছ নেই, কারো ব্যক্তিগত গেলেই তো সে আমাদের সাথে ঝগড়া করবে।
আমরা শুনে নেব চন্দ্রকোনা ২ নম্বর ব্লকের বিডিও উৎপল পাইক কি বললেন।
ব্যাপারটা শুনেছি আমি, শুনে ওনারা একটা দরখাস্ত করেছিলেন। আমি বিষয়টা গ্রাম পঞ্চায়েতের সঙ্গে টেক আপ করেছিলাম। গ্রাম পঞ্চায়েত বোধহয় ওটাকে একাধিকবার ওটাকে সারানোর ব্যবস্থা করেছিল। তো তার মধ্যে আমি এখানে পিএইচইর সঙ্গে যোগাযোগ করে ওদেরকে সমস্যার সমাধান যাতে আশু সমাধান করা যায়, যতদিন না হচ্ছে ততদিন আমি টেম্পোরারি জলের ব্যবস্থা করে দিয়েছিলাম। পিএইচই থেকে জলের গাড়ি যাচ্ছে, প্রতিদিন দুটো করে জলের গাড়ি যাচ্ছে।
জিপিকে, গ্রাম পঞ্চায়েতকে বলে দিয়েছিলাম যে ওটাকে ইমিডিয়েট সারাতে। তো এখনও যদি না সারিয়ে থাকে, আমরা ব্লক প্রশাসনের তরফ থেকে অবশ্যই এটাকে তাড়াতাড়ি সারিয়ে দেওয়ার ব্যবস্থা করছি। যদি না সারানো যায়, তাহলে নতুন করে ওখানে আশেপাশে কোথায় পাম্প বসানো যায়, যাতে সাধারণ মানুষের জলের সমস্যাটা একেবারেই না হয়, সেটা আমরা ইমিডিয়েট টেক আপ করছি।
আপনারা দেখছেন বিকাশ চ্যানেল, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক।